আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য বস্তা লাইভ নিয়ে। দেখেন একদম নিউ কালেকশন। এই যে এইখানে যেগুলো ছিল সেই বস্তাগুলো কিন্তু অলরেডি আমরা খোলা ধরেছি।
বাঙ্গা শুরু করেছি।
হ্যাঁ, খোলা ধরেছি। যা দেখবেন পুরাই মনে করেন মাখন, যেটা নেবেন মাথা নষ্ট করা কালেকশন থাকবে। এই এইয়া এই আর কে কে ধরবে?
এই আল্লাহ,
এইয়া ধর ধর ধর, তোরা দুইজনে এক পাশে ধর, আর হ্যাঁ এক পাশে ধরে।
হুম, ধরো দুটো।
ওরে বাবা রে বাবা, ওরে মাশাল্লাহ, কি দারুণ জিনিস রে।
আমি না দিল কি
ওরে মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ। এই দেখেন, দেখবেন আর নিবেন, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
ও একই আগুন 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 রসমালাই একই।
আগুন আগুন, কিরে কিরে, আগুন, মধু মধু। হ্যাঁ, খুশিতে বাগ বাগ। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন কত টাকা দেখামু।
ওয়াও, এটা কি কাপড়?
এটা অ্যালেক্সের টু পিস, অ্যালেক্স জর্জেটের টু পিস। দেখা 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 দেখা, বডি সাইজ। ও বাবা রে বাবা, ওরে বাবা, কি দারুণ জিনিস রে।
এই জিনিস
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেই জিনিস, সেই জিনিস।
ডাবল এক্সেল কত? এটা খুবই ভালো লাগে জন্য।
দেখেন, এটা হচ্ছে সালোয়ারের নিচে কাজ করা। ওরে আল্লাহ, এটা নিয়ে তো আবার মারামারি লাগবে। জামাটা কিন্তু গোল, হ্যাঁ, আনারকলি, আনারকলি গোল, হাতেও কাজ করা ভাই, হাতেও কাজ করা।
খুলে খুলে দাও, ধরো।
হায় হায়, সেই জিনিস, হাতেও কাজ করা।
এটা কি আরো আছে?
নিচে নাকি দেখেন পুম পুম লেস করা,
এই যে দেখেন,
ডিমের ও ওই হ্যাঁ, ওই পুম
পুম পুম লেস করা আছে। হলো পুম পুম। এই দেখেন, এই হলো একটা তিনশো পঞ্চাশ।
এটা হলো সুতি, একবারে পিওর সুতি, এটা পিওর সুতি।
হ্যাঁ, এটা পিওর সুতি, হ্যাঁ পিওর সুতি। এটা অ্যালেক্স জর্জেট, এটাও তিনশো পঞ্চাশ। এটাও অ্যালেক্স জর্জেট তিনশো পঞ্চাশ। বডি সাইজ কত হবে ভাই?
ওটা সাইজ চল্লিশ,
ডাবল এক্সেল
চল্লিশ বিয়াল্লিশ, তাই তো? বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। এই দেখেন এটার কালার
এটা লেখা নেই, এটা চল্লিশই পাচ্ছেন না।
লো, খোলো, হাতে খোলো।
দেখি,
এই বান্ডেল কয়টা আছে দেখো, আমার কাছে যেটা লাবা এটা লাবা না।
হ্যাঁ চল্লিশ সাইজ। হ্যাঁ, এটার সাইজ চল্লিশ। হাতায় কাজটা দেখাই দিছি, ওইটারই কালার। হাতায় কাজ কিন্তু দেখাই দিছি, ওইটারই কালার। দেখেন, যারা নিবেন জলদি করে অর্ডার করে ফেলবেন। এটা অ্যাশ কালার, ওরে দারুণ কাজ রে। কাজের দামই তো পাঁচশো টাকা। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। ওরে দারুণ, ওরে দারুণ, ওরে দারুণ। হ্যাঁ, ব্লুটা খোলেন, ব্লু আছে না, কলিজা খোলেন।
এটার এক কালার,
ওই দেখেন কি ধরছে, এই দেখেন কি ধরছে। থ্রি পিসটা,
থ্রি পিস,
হুম,
থ্রি পিস চল্লিশ বিয়াল্লিশ, যার লাগবে নিবেন, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। চায়না লিলেন, এটা দেখেন, এই যে টু পিস চল্লিশ সাইজ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই যে দেখেন, ওইটা থ্রি টু পিসের হইলো আরেকটা কালার, পেয়ে যাচ্ছেন কত?
আরেকটা কালার
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হাই হাই হাই, কলিজাটা খুলেন বাবা রে বাবা।
হ্যাঁ দেখাবো, সবই দেখাবো।
এ তুমি আরেক বান্ডিল ধরতেছো গো, ওইটার আরেকটা কালার খোলো যেটা দেখাইলা।
এটা আমি দেখাইছি না, এটা করবো।
যে ব্যান্ডেল লইছে না, সেই ব্যান্ডেল গুলো লও,
হুম,
এই দেখেন কলিজা কালার,
ব্যান্ডেল লও, সাদা লও।
কলিজা কালার,
এই কটনের এগুলো বডি পাবেন চল্লিশ পর্যন্ত।
হুম
এগুলো কিন্তু গোল, হ্যাঁ কামিজ না, এই যে দেখেন গোল।
গোল, হ্যাঁ এই যে গোল। প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। আমি আছে কাজ, এই কাজের মালের দাম বলে তিনশো পঞ্চাশ আছে কোথাও?
এটা এই কালারের,
হ্যাঁ এটা কালার দেখান, ম্যাজেন্টা কালার দেখান, মিষ্টি কালার দেখান, যে কয়টা আছে ওই কয়টাই পাবে। প্রয়োজনে আবার ভিডিও করে দেবো।
এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি।
হুম নয়শো পঞ্চাশ করে।
দেখেন
এই দেখেন চারশো পঞ্চাশের আরেকটা three piece, wow, body size চল্লিশ। এটা দেখেন, এটা টু পিস তিনশো পঞ্চাশ, বডি সাইজ চল্লিশ।
কোনটা কি ম্যাটেরিয়াল একটু।
ও এটা কটন, ওইটা চায়না লিলেন। এই যে এটাও কটন। ওরে বাপরে কালার, এটা বড় লোকি কালার।
কালোটা তো দেখাইলাম না।
হুম এটা বড় লোকি কালার।
হুম,
এই যে তিনশো
তোর মোবাইলে কইতে হয়
নিরিবিলি কালার, নিরিবিলি,
পঞ্চাশ
নিরিবিলি,
হ্যাঁ
নিরিবিলি কালার।
নিরিবিলি।
হুম
নিরিবিলি, নিরিবিলি কালার ওটা। এই বউ কালার,
ওয়াও, এলো বউ কালার। তিনশো পঞ্চাশ, বডি সাইজ চল্লিশ, তিনশো পঞ্চাশ।
আমি কিন্তু যতগুলো কালার দেখাইছি একটা ডিজাইনই দেখাইছি, একটা ডিজাইনেরই এতগুলো কালার দেখাইছি।
একটা ডিজাইনে দেখাইতেছে,
এখন পর্যন্ত ওইটাতেই আছি,
ওইটা পর্যন্তই থাকবো ইনশাল্লাহ।
এখনো কালার শেষ হয় নাই।
পরবর্তীতে কোনটা যাইতে পারি বলতে পারি।
আচ্ছা কামিজ লং হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ, সালোয়ার লং আটত্রিশ চল্লিশ, বডি সাইজ পাচ্ছেন চল্লিশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নিচে পুং পুং লেস করা আছে।
থ্রি পিস
পম পম,
এরা থ্রি পিস, এই যে থ্রি পিস পাচ্ছেন চারশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, বডি সাইজ চল্লিশ।
টু পিস
থ্রি পিস।
এটা তো একটা দেখানো লাগে, ওটা তো আরেক ডিজাইন, এটা আরেক ডিজাইন।
হুম দেখেন খুলে হলেন। এটা জলপাই কালারটাকে দেখাইছেন?
জলপাই কালার, এটা
হ্যাঁ
দেখাও কোনটা কোনটা দেখাইছে মনে নাই। এটা
সবুজ কালার দেখাইছেন, জলপাই দেখান নাই, খুলেন। বাবারে বাবারে, এটার কামিজের লং পাঁচচল্লিশ।
ব্লু দেখাইছি, ব্লু ব্লু আছে, সাদা আছে, আরে কালার দিয়ে একশো একশো পঁয়ত্রিশটা কালার।
হুম হুম কালারের অভাব নাই, একশো পঁয়ত্রিশটা কালার। আচ্ছা কালারগুলো মানে অ্যাভেলেবেল নাই, অল্প অল্প করে আছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এই যে তিনশো পঞ্চাশ, হ্যাঁ তখন আবার দিব
আবার যদি অন্য কোনো বস্তায় পাই তাহলে নিতে পারবেন, আর না হয় এই বস্তায় যে কটা আছে এখন এগুলা এই কটাই পাইবেন।
এই কয়টাই। এই দেখেন থ্রি ফিফটি, এটা কিন্তু ভাইরাল প্রিন্টের টু পিস, থ্রি ফিফটি টাকা। এই যে চারশো পঞ্চাশ থ্রি পিস, হ্যাঁ চল্লিশ বডি।
এটা একটু হালকা কালার না নাকি? না, সেটা
ওটা দেখানো হয়েছে।
হুম, এই দুইটা দেখান।
দেখাইছি
ওরে ওরে ড্রেসাই খোলো, অ্যাশ কালারটা খোলো, লেমন কালার খোলো, তুমি যেটা যেটা খোলো নাই সেটা সেটা খোলো। এইটা আবার এইটা বানতেছে, ওটার যে ডিজাইনের কালার খোলো।
হুম,
এই যে দেখেন হোয়াইট কালার, ওরে বাপ রে বাপ, রাজকীয় ড্রেস পান কই আপনারা?
আরে
আরে
ওই যে ভাই, যারা যারা জানতে চান আমার সাথে পার্সোনাল
ওই যে ভাই পার্সোনাল
পার্সোনাল নাম্বার দিয়ে
যোগাযোগ করে
যোগাযোগ করবেন, কই থেকে পায় সেনতে কইয়া দিব, তাহলে বোঝেন।
আমরা কোনতে কোনতে কইয়া দিই। অনেক আফারা তো জানতে চায় যে আপা আপনারা এত কম দামে
হ্যাঁ এই দেখেন মাত্র পাচ্ছেন তিনশো পঞ্চাশ।
কই থেকে কই থেকে এত কম দামে এত ভালো ভালো ড্রেস
জামাই কাজ, হাতায় কাজ, সেলারের কাজ।
এবার
আইনা দেন,
আমাকে একটু খোঁজ দেন।
মিলি ওই
হ্যাঁ
একটু কর না।
বারোটার পরে কল দিব রাতে মিলি দিবে।
এই যে চল্লিশ বডি, এই দেখেন চারশো পঞ্চাশের থ্রি পিস।
এই আফাগুলো গিয়ে আর কি
এই যে চায়না লিলেন, এটা কিন্তু চায়না লিলেনের, এটা হচ্ছে মেয়েটার হাতে, এটা কটন। মাজল ভাই যেটা দেখাচ্ছে ওইটাও লিলেন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাইও দেখাইতেছে।
শেষ।
কি শেষ?
আপু হ্যান্ডকার সবটি কালারই দেখাইছি একটা একটা করে।
আমি যে কালার ডিজাইন লইছিলাম,
হ্যাঁ ওটা ওই ডিজাইন শেষ। হ্যাঁ
হ্যান্ডকার যে কয়টা ছিল একটা একটা করে কালার দেখাইছি।
আচ্ছা, আপনার হাঁটুর কাছে দুইটা শেষ করেন।
এটা দেখুন দেখাও
একটা দুইটা আরেকটা,
এই দেখেন স্মৃতি কি নিয়ে আসছে, সমলক্ষ মানে ভাঙচুর ফ্যাব্রিক্স এর টু পিস,
কেমন লাগছে।
বাপরে বাপ,
ভাঙচুর ফ্যাব্রিক্স এর টু পিস, এটাও কি তিনশো পঞ্চাশ? ওরে বাবা, এটাও তিনশো পঞ্চাশ। নেন দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটাও তিনশো পঞ্চাশ টাকা, চায়না লিলেন।
শুধু পানির দামে দিয়ে দিলাম আজকে তিনশো পঞ্চাশ টাকায় পানির দাম।
এই দেখেন এটা আবার কি ওয়ান পিস, এটা চল্লিশ বিয়াল্লিশ বডি পাবেন।
ওয়ান পিস।
হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ। ওরে দারুন, এটা মেলা লং, আটচল্লিশ লং আছে।
নেন নেন খালি নেন,
নেন
আজকে শুধু পানির দামে যাবে,
আপনারা
আজকে শুধু
পানির দামও
কত
পানির দামে যাবে।
বেশি।
এই
নিব কম,
হ্যাঁ এই দেখেন কি
দেখেন কি দেখছেন, এই যে ভাঙচুর টু পিস, ভাঙচুর টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশে।
হাতাটার ভিতরে কি কাজ। এই যে টু পিস, আবার ওয়ান পিস পাবেন না কেউ।
হ্যাঁ ভাঙচুর টু পিস দেখেন ইয়েলো কালার, এটাও তিনশো পঞ্চাশ। এই প্রিমিয়াম গাউনটাও তিনশো পঞ্চাশ।
যা
প্রাইস ঠিকঠাক কইতাছি তো?
যা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
বারোশো টাকা ড্রেস সেদিনকে একটা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিন থ্রি পিস।
হ্যাঁ ঠিকই আছে।
বারোশো টাকা পাঁচশো পঞ্চাশ
তাই বলে কি
হ্যাঁ আমি দিমু ছয়শো পঞ্চাশ দিছি পাঁচশো পঞ্চাশ,
তাই বলে কি ড্রেস দেই নাই,
দেবো না।
তাই বলে কি পার্সেল হচ্ছে না?
কেউ কি পায় নাই?
হচ্ছে তো। এই দেখেন এই টু পিসটার কিন্তু কালার আছে, দেখেন যারা কালার সেটিং নিতে চান নিতে পারেন।
আল্লাহ ভরসা।
প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
ওটি দেখাইছি, তুমি এটা খুলছো,
এ মনু এটা খুলছে, নেন। এই দেখেন গাউনগুলো কিন্তু সেই আরামদায়ক গরমের আরামের ড্রেস, চায়না লিলেনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ।
ওটা আমি দেখাইছি, ওই ডিজাইনটা সব ওইদিকে দিয়ে দাও
বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ।
ওদিকে মেলা মেরে ফেলা দাও, আঙ্কেলের পাক আছে।
হ্যাঁ
না,
এটাও দেখাইছি।
ওদিকে হালা দাও তোমার হাতেরটা।
বাবা রে বাবা রে, পামু কই কোন তো।
এই দেখো,
এই দেখেন লং আছে আটচল্লিশ, সেই দারুণ ওয়ান পিস। এই যে দেখেন চল্লিশ বডি, অনলি চল্লিশ বডি। কাজটা দেখেন, বাংচুরের প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ।
কেউ না থাকলে পোলাপান খালি চিল্লাচিল্লি করে, কাম করে না।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হাসান বেশি
হ্যাঁ খোলো,
এটা কি দেখাইছো সব কালার?
হ্যাঁ দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ
যাইতে হ্যাঁ দেখো কি দেখতেছি না তারপর দেখাবো।
খোলো, ওই দেখ মুরায় খোল খোল তুই সব খোল, বুলু খুললে থাকলে দেখানো দরকার কি।
ডিজাইন এক নাকি
এই দেখেন, ওরে
হ্যাঁ
এটা আবার দেখো,
মাশাআল্লাহ, এটা তো আরো দারুণ। এই দেখেন বুকে এমব্রয়ডারি করা, নিচেও এমব্রয়ডারি করা, দেখছেন?
সিকুয়েন্স এমব্রয়ডারি করা, Sequence embroidery
wow, এটাও চল্লিশ। আলি কি কাবলি সালোয়ার পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন
কাবলি সালোয়ার চল্লিশ বডি তিনশো পঞ্চাশ। এই দেখেন বাংচুরের চেহারা দেখেন, ই মানে অজ্ঞান হয়ে যাবেন ড্রেস দেখলে। এই দেখেন আরেকটা, এটাও সুতি, চল্লিশ বডি, চল্লিশের উপরে নিয়েন না, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। এই দেখেন তিনশো পঞ্চাশ, ওরে আল্লাহ, তিনশো পঞ্চাশে বলে এইসব ড্রেস। হ্যাঁ তিনশো পঞ্চাশে যে এটা কি কালার, এটা কি জিনিস?
দিয়ে দিছি এটার একটাই, কিন্তু এটা তো আর কোনো কিছু হইতেছি না।
আপনি যে এই বান্ডিলটা খোলেন তো, ওয়াও,
লাইরা নারা
লাইরা, এই যে লাইরা, লাইরাও সেই দামি লাইরা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। ওয়াও, এই দেখেন তিনশো পঞ্চাশ, যে যেটা ভাগে পাবেন নিয়ে নিবেন। মানে দোকানদার ভাইয়া আপুদেরকে বলি, এখনই হচ্ছে মাল কেনার মোক্ষম সুযোগ, মানে সময়, হ্যাঁ মাল কেনার মোক্ষম সময়, যে এই টাইমে মাল কিনে রাখলে কিন্তু ব্যবসা করা যায়, ঠিক আছে?
সময়
তাই যে আমি একজন ব্যবসায়ী হিসেবে বলতেছি যে এই এই সময় মানে প্রোডাক্ট কিনে রাখলে ব্যবসা হবেই।
একদম ওই কটন,
এই দেখেন এটাও চল্লিশ, একদম পিওর সুতির মধ্যে তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন পার্পল কালার তিনশো পঞ্চাশ, ভাঙচুর, এটা হচ্ছে ভাঙচুর। সিটি যেগুলি ধরতেছে এগুলো হচ্ছে ভাঙচুর, কি করলো না করলো। এই যে দেখেন সুতি, এটাও তিনশো পঞ্চাশ। সেই দারুণ দারুণ ড্রেস, সেই দারুণ দারুণ জিনিস, প্রত্যেকটাই তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
এটা একটু ঢিলা দিয়েছেন পুরো।
এই দেখেন বডি সাইজ,
এই কাজ কি, এটা সব কিন্তু কাজ, এমব্রয়ডারি কাজ, কেউ প্রিন্ট পাবেন না।
হ্যাঁ সব এমব্রয়ডারি কাজ, তিনশো পঞ্চাশ।
এটা যদি মনে করেন সাতশো পঞ্চাশ টাকা দিতাম তাও নিয়ে নিতেন, এত সুন্দর কাপড়।
হুম, আমি এই যে এই এই কাজের এই কাজের সেম ফুলের এই সেম কাজের ড্রেস
এই যে দেখেন,
এগুলো এগুলো তো মনে সাইজ নাই না, সাইজ নাই,
আনস্টিচ সাতশো পঞ্চাশ করে বেচছি।
এটা একটাই সাইজ এগুলো।
না এটা সাইজ নেই, একটাই সাইজ চল্লিশ, একটাই সাইজ চল্লিশ, ভাঙচুরের একটাই সাইজ চল্লিশ।
একটাই সাইজ
অন্যান্য বস্তা খুললে ভাঙচুর আলাদা করে ভিডিও করে দেবো, সমস্যা নাই। দেখেন তিনশো পঞ্চাশ। আমার বিক্রেতা আপুরা, আমাদের পেজটা সম্পূর্ণ পাইকারি পেজ, তবে অবশ্যই আপনি কোয়ালিটি যাচাই করার জন্য একটা নেন, আমরা দেব, একটা নেন আমরা দেব তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ দিয়ে দিলেন এটি
হ্যাঁ এই দেখেন এটাও দেখেন, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশ টু পিস। তুই হেলি যে জামা ধরে রাখছো কা, সালোয়ার না ধরলে তো মনে করবে যে one piece,
one piece, two piece একসাথে দেখাই সামনে
হ্যাঁ পিছন দিকে
সালোয়ার উপরে দেওয়া লাগে।
কিভাবে ধরি একটু দেখবা। হ্যাঁ, কতবার ওয়ান পিস হয়
এই যে এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো অনেক কাপড়গুলো সব।
এই দেখেন অরিজিনাল চায়না লিলেনের মধ্যে বডি সাইজ চল্লিশ, লং আছে আটচল্লিশ আপ, তিনশো পঞ্চাশ টাকা। গরমের আরাম, আর কোনো কথা নাই, লয়ে যাবো।
লিয়ে যাবো।
ঝাঁকা নাকা কালার, এই দেখেন।
গরমে আছে। এই দেখেন ঝাঁকানাকা টু পিস তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন ঝাঁকানাকা আরেকটা, দেন ওরে বাবা রে বাবা, এগুলা জর্জেটের।
এটা হলো জর্জেটের বোরকা গাউন। হ্যাঁ,
এই দেখেন চায়না নিলেন না, দেখি
হুম দেখেন অ্যালেক্সে
না, এটা অ্যালেক্সের, অ্যালেক্সের চল্লিশ বডি তিনশো পঞ্চাশ। প্রিন্টের যারা খোঁজেন খুব প্রিমিয়াম, এই যে এটাও কটনের, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশ।
বিয়াল্লিশ।
যেটা নিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এবং কয়েকটার প্রাইস ভিন্ন আছে, সেই ভিন্ন ভিন্ন প্রাইসগুলো কিন্তু দেখবেন, ধৈর্যের সাথে থাকবেন। আমরা আরো অনেক অনেক ড্রেস দেখাবো। এই দেখেন কি যে দারুণ প্রিমিয়াম সুতি কাপড়ের, দেখেন সুতি কাপড়, লং থাকবে বিয়াল্লিশ, পুরো বডিতে কাজ করা, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে না, কালারগুলো খুলতে এমব্রয়ডারি কাজের কালার, বাট সবই হোয়াইট কালারের মধ্যে হবে।
হুম
হোয়াইটের ভিতরে হলো সুতায় সিকোয়েন্সের কাজগুলো লাগে।
হ্যাঁ সবই হোয়াইটের মধ্যে হবে, দেখাচ্ছি। এই দেখেন এটাও পাচ্ছেন পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা, এটা অ্যাশ কালারের সুতো দিয়ে কাজ করা, এটাও পাচ্ছেন চারশো পঞ্চাশ। দেখি চারশো পঞ্চাশের কিন্তু অনেক অনেক ড্রেস আছে সুন্দর সুন্দর, আমরা বস্তা খুললে দেখতে পাবো। এটা দেখেন ভাঙচুর টু পিস, হ্যাঁ দেখি এদিকে দাও, ভাঙচুর টু পিস।
এটা টু পিস
এই যে ষাট টাকা গজের লেস দিয়ে কিন্তু এটা ডিজাইন করা, আর এত সফট আর এত দারুণ কাপড়। ভাঙচুর টু পিসটাও পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা এই যে চারশো পঞ্চাশের এই ড্রেসটা আরেকটা কালার আছে দেখাই দিলাম, যারা নিতে চান কালোর উপরে শুধু, সরি সাদার উপরে কালো সুতোয় কাজ করা, চারটা ভেরিয়েশন দেখাইলাম, নিয়ে নিলে নিতে পারেন।
সাদার ভিতরে।
এই যে ভাঙচুর ড্রেস, ভাঙচুরের কালারগুলো সেই দারুণ দারুণ। খোলো খোলো জলদি খোলো।
আর কি আছে কোনো কালার?
টু পিস ভাঙচুর টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
এইভাবে না, এটা আরেকটু এদিকে ধরতে হয় এইভাবে, হ্যাঁ ধরো, এই যে তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এটা দিচ্ছেন, দেখাইছিলেন আগে বান্ডিলটা। হুম
কালার ডিজাইন কিন্তু খুব দারুণ। খোলেন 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 খোলেন, দেখাই দিই। হ্যাঁ ওগুলি তো দেখাইছে, এই যে হার হাতে এগুলি তো
কোনগুলো এগুলা? হ্যাঁ দেখাইছি।
এটি
হ্যাঁ ওই দিয়ে মানে নিচে
দেখাইছে তিনশো পঞ্চাশ করে,
আচ্ছা
ফেলাই না, ফেলাই দিছি না নিচে।
আর খুললেন না।
ঠিক আছে।
সাদা বাহার,
সায়দাবাদ।
সাদা বাহার,
সাদা বাহার, এই দেখেন ভাঙচুর ব্ল্যাক কালার, ওয়াও কুচকুচে কালো, সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগবে।
সাদা বাস টু পিস, নিচে তো ইয়ে করা লেস লাগানো।
এটা প্লাজো সিস্টেম মনে হয় না,
হুম
হুম,
একটু ঢোলা ঢালা, খুবই সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। এই দেখেন এটা ব্লু কালার, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশ। এই দেখেন এই যে লং গাউনগুলো দেখেন, লং এই গাউনগুলো জর্জেটের, বুঝছেন?
জর্জেটের
দেন এদিকে এই যে অ্যালেক্স জর্জেটের লং গাউন, এটার বডি থাকবে হচ্ছে বিয়াল্লিশ আর চল্লিশ। যারা নিতে চান এগুলো কিন্তু এক পিস করেই প্রাইস পাবেন চারশো করে, প্রাইস পাচ্ছেন চারশো করে লং গাউন।
বোরকার মতো করা যাবে এগুলো,
বোরকা গাউন।
আটচল্লিশ আপ লং আছে, হ্যাঁ
বোরকা গাও না সময় হিসাবে না,
এটা তো
আটচল্লিশ আপ লং আছে। এটা এইটার ছবি দিয়ে বোরকা খুঁজবেন না, এটা গাউন গাউনই, গাউন কিন্তু বোরকার মতো পরে না মানুষ। এই দেখেন হিজাবি গাউন তাই দিচ্ছি, প্রাইস পাচ্ছেন মাত্র চারশো টাকা, চারশো টাকা।
বোরকার মতোই করা যাবে ওটা।
ডিজাইন কালার আছে, আমরা দেখাচ্ছি একটা করেই কিন্তু।
আগে দেখবা কেউ কি হাতে দশ এটা আমি সবাই দেখাইলাম।
একটা করেই।
কখন?
হুম
এই দেখেন ওয়াও, এই যে চারশো টাকায় পাচ্ছেন, কি সুন্দর ঘের করা, চারশো টাকায় পাচ্ছেন।
ওই জিনিসে ফেলাইছি ওই।
এটার বডি সাইজ হবে ফর্টি ফোর, চারশো টাকায় পাচ্ছেন। এই দেখেন ভাঙচুর টু পিস পেয়ে গেলেন মাত্র তিনশো পঞ্চাশ। এই যে ভাঙচুর টু পিস তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নিচে কি, এটা এটার নিচে হলো
পিন্দা দেখাও না।
এটা খায়া
স্কার্ট।
হুম হুম ও চিনতাম না,
হুম, পিন্দা দেখা লাগবো না, অমনি ধরেন।
কিন্তু না
নিচের স্কার্ট আর এই যে উপরের হচ্ছে শার্ট। সেই দারুণ একটা জিনিস, নয়শো বারোশো টাকা সেল হয়। এটা পাচ্ছেন চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস পাবেন মাত্র চারশো টাকা।
না শুনছি। এই যে না
এই
হ্যাঁ ফেলেন
এটা দেখেন
যে হ্যাঁ,
ফেলেন ফেলেন ফেলেন।
হয়েছে আপু, এটা এটা
প্রাইস পাচ্ছেন চারশো টাকা। এই যে ভাঙচুর টু পিস পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ। কালার কি সব দেখানো শেষ? ওটা দেখাইছে দেখাইছে দেখাইছে। আপাতত তোর হাতের ওই ডিজাইনটা দেখালে মনে হয় শেষ হয় না। এই যে যে এই বান্ডিলটা নাও, এটা নাও।
পাঁচশো
এইটা
হ্যাঁ,
এটা ওই যে রিবান্ডের মাল না মনে হয়।
এই বান্ডিলেরটাই খুলতেছে।
হ্যাঁ
এই যে টপ
এটা দেখাইলাম না।
এটা দেখেন, এটা টপস, এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে।
হাতাটা, হাতার ডিজাইনটা কি
হ্যাঁ, এগুলো হচ্ছে বিয়াল্লিশ থেকে শুরু, হাতার ডিজাইন সেই ধরুন বিয়াল্লিশ থেকে শুরু। এগুলোর অনেক ভেরিয়েশন আছে, এই ভিডিওতে মনে হয় একটাই পাইছি। এটা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। এটা খুবই প্রিমিয়াম জিনিস, এগুলি নয়শো টাকা করে সেল হয়। এটা দেখাইছে ভাই, দেখাইছে দেখাইছে।
পাঁচশো রেডি দেওয়া হয়েছে সব।
হ্যাঁ, এটা এর হাতে দিয়ে দাও, ওনার হাতে দিয়ে দাও। তুমি যে আর দুই কালার খোলো। এই দেখেন ভাঙচুরের আরো টু পিস, ভাঙচুরের আরো টু পিস। এই দেখেন, এগুলা পাচ্ছেন তিনশো পঞ্চাশ করে। ভিডিও দেখা মাত্র অর্ডার করে দিবেন, আপনারা লেট করলে কিন্তু পাবেন না। ভিডিও দেখা মাত্র অর্ডার করে দিবেন। এই দেখেন ভাঙচুর,
বিকাশের ফোনটা তো, বিকাশের ফোনটা
এখানে কোথাও রাখছিলাম,
হুম
আমার ফোনটা কই দিছিলাম।
এই যে এনে রাখছি, এই যে এনে
আচ্ছা এটা দেখেন, এই যে ভাঙচুর,
এগুলো দেখাইলাম।
নিচে দাও।
ভাঙচুরে কিন্তু একই ফ্যাব্রিকের ডিজাইন ভিন্ন ভিন্ন আছে। তিনশো পঞ্চাশ, বডি সাইজ চল্লিশ, বডি সাইজ চল্লিশ, থ্রি ফিফটি টাকা, থ্রি ফিফটি টাকায় পাচ্ছেন দারুণ দারুণ ড্রেস।
আর কোনটা আছে? ওয়াও,
হ্যাঁ, ওটা খোলে, কালোটা ওইটা খোলো। হ্যাঁ, এই দেখেন, ওয়াও, সেই দারুণ কালেকশন। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা খুলছে না, ওই যে
হুম দেই না, ওটা ও যে প্রথম দিচ্ছে।
প্রথম দেখানো হয়েছে, রাখো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা সাইকেল এটা কালোটা আর এটা এটা
ও বাবা, এটা আবার কি?
বাবা, সেলারগুলো কিরম দেখছেন?
ওরে দারুণ, দেখেন বডি চল্লিশ, জর্জেটের মধ্যে না ভাই?
এই সেলার সঙ্গে কালকে ইয়ে দেখেন
এটা কি জর্জেট?
জর্জেট না কি ফেব্রিক দেখি।
এটা
ওয়াও, এটা হচ্ছে গার্মেন্টস কটন, খুব তুলতুলে একটা কাপড়। নেন তিনশো পঞ্চাশে দিয়ে দিলাম, তুলতুলে একটা কাপড়।
তিনশো পঞ্চাশ। এটাও
হ্যাঁ, এই যে এটা কলিজা কালার, এটা নাই বেশি। মাথা সরাও, এই যে তিনশো পঞ্চাশ, তিনটা কালারের, এক কালারের মনে হয় দুইটা না তিনটা, এক কালারের একটা করে, তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে গার্মেন্টস। এটা হলো ওই যে ই, এটাও তো ভাঙচুর,
কালোটা দিস একটা।
বাংসুরি
এটা দেওয়া নয় না।
এটাও তো ভাঙচুর, তুলতুলে ভাঙচুর একটা আছে না ওইটা।
তো বাংসুর।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দ্রুত অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।